কোয়েল পাখিকে দিনে কয়বার পানি দিতে হয় এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু কোয়েল পালন করতে যেয়ে অনেকটাই লসের সম্মুখীন হতে পারে। দিনে কয়বার পানি দিতে হয় এবং কোন সময়টাতে পানি দেওয়াটা ভালো, এই জিনিসটা আমাদের একটু বোঝা দরকার। আমি যেটা করি, সকালবেলায় সাতটা থেকে আটটার মধ্যে পানি দেওয়া শেষ করে দেই খামারে। কারণ হলো রাতের বেলা যে পানিটা খাই, খাওয়ার পরে এই যে পাত্রগুলো থাকে এই পাত্রগুলোর ভিতরেই কিন্তু এরা পায়খানা করে। দেখা যায় যে পানিটুকু থাকে অথবা কিছু কিছু পটে একবার পানি থাকেই না, কিন্তু তার ভিতরে দেখা যায় যে পায়খানা করে, পায়খানা করে এমন নোংরা করে ওখানে পানি দিলে পারে একবারে বিশ্রী লাগে। অর্থাৎ আমরা যে পটগুলোতে পানিগুলো দেব সেই পট অবশ্যই অবশ্যই আমরা সকালবেলা ভালো করে একটা মাজন নিয়ে ভালো করে পরিষ্কার করে একবারে টিউবওয়েলের ফ্রেশ পানিটা দিয়ে দেব। সকালে পানি দেওয়ার পরে আবার দুপুরে অর্থাৎ বারোটা থেকে একটার মধ্যে পানি দেওয়া ভালো। যদি কোনো কারণে আপনি চাপে পড়ে যান সেক্ষেত্রে দুটা দুটার মধ্যেই দুপুরের পানিটা দিয়ে দেবেন। দিলে কি হবে, দুপুরে যে গরমটা হচ্ছে একটু ঠান্ডা পানি পাবে। ঠান্ডা পানি পালে খুবই ভালো হবে যে পাখিরা সুস্থ থাকবে, পাখি ওই পানিটা পান করতে খুব ভালোবাসে। অর্থাৎ আপনি দেখা যায় অনেক সময় দেখা যায় অনেক ভাই কিন্তু এটা করেন যে সকালবেলা পানি দিয়েছেন আবার পরের দিন সকালবেলা পানি দেন, এটা কিন্তু করা যাবে না। কারণ হলো দেখা যায় যে যে পানিটা আপনি দিয়েছেন গরমের দিন ওই পানিটা গরম হয়ে যায়, ঠিকমতো পাখিরা খেতে চায় না, পানিতে সেরকম একটা ফ্লেভার থাকে না। যেমন আমরা একটু যদি ফ্রেশ পানি পাই তাহলে কিন্তু বারবার পানি খেতে চাই। এই জন্য পাখিরাও কিন্তু আপনি দেখবেন যে পানি আছে ওরা পানি খাচ্ছে না, ঠিক আছে, কিন্তু আপনি যদি ওই পটটাই যদি আবার ওই পটটা ভালো করে পরিষ্কার করে আবার যদি ভালো পানি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আবার ওই পাখিরাই কিন্তু পানি খায়। অর্থাৎ দুপুরবেলা পানি দেবেন এবং রাত্রে রাতের আটটা থেকে নয়টার মধ্যে পানি দেওয়া শেষ করবেন। করলে কি হবে, বিশেষ করে দিনে তিনবার তিনবার পানি কিন্তু দেয়াই লাগবে। তিনবার পানি দিলে হবে কি, তিন বেলায় কিন্তু ও ফ্রেশ পানি পাচ্ছে। অর্থাৎ আপনি আটটার মধ্যে পানি দেওয়া শেষ করে আবার বারোটা থেকে দুটোর মধ্যে পানি দেওয়া শেষ করে দেবেন। আবার দেখা যাবে রাতে আটটা থেকে নয়টার মধ্যে পানি দেওয়া শেষ করে দেবেন। পানিটা দিলে বারবার, এখন যেহেতু গরমের দিন আপনি চাইলে কিন্তু তিন থেকে চারবার চারবার পর্যন্ত অথবা পাঁচবার পর্যন্ত পানি চেঞ্জ করতে পারেন। কিন্তু আমরা অনেক সময় কি করি, ঔষধ ঔষধ যখন দেই, বিশেষ করে ঔষধ দেওয়ার বেলায় সকালে যদি পানি দেন সেই পানি যদি রাত পর্যন্তও খায় তাহলে কিন্তু ওই পানির ভিতরে যে ঔষধটা থাকলো সেই ঔষধটা কিন্তু বিষক্রিয়ার সৃষ্টি করতে পারে। অর্থাৎ যে উপকার আসবে আরো উপকারের চেয়ে ক্ষতিটা বেশি হবে। এর জন্য অবশ্যই আমরা তিন বেলা পানিটা দেব।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।